আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের ট্যাবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি কি মডেলের ট্যাব আছে আমাদের কাছে, ওগুলো একটু আপনাদেরকে দেখাই। আপনারা যদি আমার ট্যাব খুঁজেন, এটা হচ্ছে আপনার রেডমি প্যাড প্রো আছে আমার কাছে, 8 জিবি র্যাম, 256 জিবি, একদম brand new original seal pack করা। এই ট্যাবটা চাইলে আপনাদের নিতে পারেন। এটা প্রসেসরটা ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7s Gen 2 processor. আমরা 10,000 এমএএইচ ব্যাটারি দিচ্ছি এটা। এই ট্যাবটা দেখেন, এই ট্যাবটাও নিতে পারেন। আর এছাড়া হচ্ছে আমার এটা হচ্ছে কিন্তু গত বছরের ট্যাব। এই ট্যাবটা এখনও ভালো চলে, কম প্রাইস। আগে প্রাইস ছিল 22,900, এখন হচ্ছে 20,900 করে সেল করতেছি। এই ট্যাবটা আমাদের কাছে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ইনটেক গ্লোবাল ভেরিয়েন্ট, এই ট্যাবটাও নিতে পারেন আমাদের কাছে। আর এটা হচ্ছে আমার এটা পেন সহ আপনার গ্যালাক্সি ট্যাব S9 FE, এটা হচ্ছে আমার পেন সহ। এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা খুবই কাস্টমার খুবই চাহিদা, একদম ইনটেক সিল প্যাক করা প্রোডাক্ট। এটা চাইলে আমাদেরকে নিতে পারবেন। এটা প্রাইস ছিল আগে একটু বেশি, এখন প্রাইসটা হচ্ছে কমছে। এটা 38,990 টাকা দিয়ে আমাদের শপ থেকে এসে এই ট্যাবটা আপনারা নিতে পারবেন। আর এছাড়া হচ্ছে আমার আছে হচ্ছে আমার প্যাড 9 আছে হনারের, এটা আবার কিবোর্ড সহ, আমার কাভার কিবোর্ড সহ আপনারা পাবেন। এটা একদম অরিজিনাল সিল প্যাক, এটা 8 জিবি র্যাম, 256 জিবি। সবচেয়ে মজার হচ্ছে পছন্দের ট্যাব হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ওএলইডি ডিসপ্লে ট্যাব, কম রেঞ্জের মধ্যে 12 জিবি র্যাম, 256 জিবি, একদম ইনটেক সিল প্যাক করা। এই ট্যাবটা হচ্ছে আমার সব জায়গায় প্রাইসটা অনেক বেশি, আমাদের কাছে হচ্ছে 56,990 টাকা দিয়ে এই ট্যাবটা আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে, একদম ব্র্যান্ড নিউ, একদম সিল প্যাক করা, একদম অরিজিনাল সিল প্যাক করা। এগুলো আমি কনফিগারগুলো বলতেছি না কেন, এটা হচ্ছে বলতে অনেক বড় ভিডিও বানাতে লাগবে, সেজন্য আমি মডেলগুলো আর হচ্ছে কিছু হচ্ছে জিবিগুলো আপনাদেরকে বলে শেষ করতেছি। আর হচ্ছে আমার লেনোভো ট্যাব আছে, দেখেন এটা ট্যাব M11টা, এটা চাইলেও আমাদের নিতে পারবেন, এটা কাভার সহ পেয়ে যাবেন আপনারা। এটা র্যাম হচ্ছে আমার 4 GB RAM, 128 GB, একদম সিল প্যাকটা দেখে আপনাদেরকে, একদম অরিজিনাল সিল প্যাক সহ পাবেন।
ইকবাল, হ্যালো।
এই ডিফারেন্ট জিনিসগুলো যদি আপনারা নিতে চান আমার মুভিজোনে চলে আসবেন। মুভিজোন হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
চাইলেও চিটাগংয়ের বাইরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো চাইলে নিতে পারবেন। আর হচ্ছে সবচেয়ে হচ্ছে রানিং প্রোডাক্ট হচ্ছে এটা। এটা গত বছরের নতুন, এখন 7 বেরিয়েছে, 7ও বেরিয়েছে, 7 প্রো বেরিয়েছে।
ওই যে ওনার ফাইল দুইটা আছে দেখো, 898,
রিসেন্টলি প্রোডাক্টগুলো আমরা স্টক করবো, প্রাইসটা খুবই হাই সেজন্য। এটাও হচ্ছে আমরা নিতে পারেন, এটা হচ্ছে আমার খুবই ভালো, আমার কাস্টমাররা আগে থেকে এর থেকে সবগুলো হচ্ছে সবচেয়ে ভালো চলছে হচ্ছে এই ট্যাবটা শাওমির, এটা প্যাড 6টা।
898 ফাইল দুইটা আছে দেখো, ওখানে ভিতর থাকবে।
আছে আছে, ভিতরে আছে এটা।
আর এছাড়া হচ্ছে আছে হচ্ছে আপনার iPad Air M2, iPad Air M2 পাবেন হচ্ছে 128 জিবি, iPad Air M2 chipset, আর হচ্ছে আপনার একদম ইনটেক অথেন্টিক প্রোডাক্ট, একদম প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্যাকেট খুলে দেখো, ভিতরে আছে।
আর এছাড়া পাবেন হচ্ছে আপনার আইপ্যাড 10 জেনারেশন আছে, আইপ্যাড 10 জেনারেশন আগের থেকে প্রাইস কমছে, অনলি ওয়াইফাই 64 জিবি। ট্যাবগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, 2-5 পিস 2-5 পিস করে অ্যাভেলেবেল স্টকে পাবেন আপনারা।
আরে নেটের এত বাজে অবস্থা এখনো।
অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, মুভিজোনে আসবেন, দেখবেন প্রোডাক্টগুলো আপনাদের পছন্দের। আর যারা নিছেন অবশ্যই তারা রিভিউ দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের হচ্ছে আমার ফেসবুক থেকে, ইউটিউব থেকে, টিকটক থেকে সবগুলো আছে, আপনারা ওখানে সবগুলো ফলো দিতে পারবেন। নতুন নতুন আপডেট প্রাইস সবগুলো পাবেন আপনারা।
এটা হবে না।
হুম।